নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল এনএস জিওভিটি জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির মেন উদ্দেশ্যই হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা এবং একটু একটু করে গভর্নমেন্ট জবের দিকে এগিয়ে দেওয়া। তো বন্ধুরা, আগের ভিডিওগুলিতে আমরা ভৌত বিজ্ঞানের মোট পঁচাশিটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা নেক্সট কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব যেমন কি W B P, K P, W B C S, U P S C, S S C, C G L, R R B, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন কাজের জন্য আলবার্ট আইনস্টাইন নোবেল পান? কোন কাজের জন্য আলবার্ট আইনস্টাইন নোবেল পান? আমাদের উত্তরে যাবে theory of photo electric effect. Theory of photo electric effect তৈরির জন্য নোবেল পান। নেক্সট প্রশ্নটি হলো, অপকেন্দ্র বল অভিকেন্দ্র বলের ড্যাশ। অপকেন্দ্র বল অভিকেন্দ্র বলের ড্যাশ। তো আমাদের উত্তর হয়ে যাবে সমান ও বিপরীতমুখী। অপকেন্দ্র বল অভিকেন্দ্র বলের সমান ও বিপরীতমুখী। নেক্সট প্রশ্নটি হলো, একটি জলপূর্ণ বাঁধের জলে কোন শক্তি থাকে? একটি জলপূর্ণ বাঁধের জলে কোন শক্তি থাকে? আমাদের উত্তর হয়ে যাবে স্থিতিশক্তি। স্থিতিশক্তি। প্রশ্নটি হলো, মরিচা পড়ার সময় লোহার আয়তন কেমন হয়? মরিচা পড়ার সময় লোহার আয়তন কেমন হয়? আমাদের উত্তরে যাবে প্রথমে কমে পরে বাড়ে। মরিচা পড়ার সময় লোহার আয়তন প্রথমে কমে যায় এবং পরে বেড়ে যায়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সূর্য ব্যতীত নিকটতম নক্ষত্র থেকে পৃথিবীতে আলো পৌঁছতে কত সময় লাগে? সূর্য ব্যতীত নিকটতম নক্ষত্র থেকে পৃথিবীতে আলো পৌঁছতে কত সময় লাগে? আমাদের উত্তর হয়ে যাবে চার দশমিক দুই বছর। চার দশমিক দুই বছর। নেক্সট প্রশ্নটি হলো, সাগরের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? সাগরের গভীরতা মাপার যন্ত্রের নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সোডিয়াম বাইকার্বনেটের সংকেত কি? সোডিয়াম বাইকার্বনেটের সংকেত কি? আমাদের উত্তরে যাবে N A H C O three. N A H C O three. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হীরকের ওজনকে কি এককে পরিমাপ করা হয়? হীরকের ওজনকে কি এককে পরিমাপ করা হয়? আমাদের উত্তর হয়ে যাবে ক্যারেট। ক্যারেট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কালো বর্ণের এক প্রকার হীরক প্রকৃতিতে পাওয়া যায়, তাকে কি বলে? কালো বর্ণের এক প্রকার হীরক প্রকৃতিতে পাওয়া যায়, তাকে কি বলে? কালো। উত্তর হয়ে যাবে কার্বনেডো বা বোর্ড। কার্বনেডো বা বোর্ড। প্রশ্নটি হলো, কেস্কোগ্রাফ কি? কেস্কোগ্রাফ কি?
আমাদের উত্তর হয়ে যাবে জগদীশচন্দ্র বসুর আবিষ্কৃত গাছের প্রাণ আছে কিনা জানার যন্ত্র। জগদীশচন্দ্র বসুর আবিষ্কৃত গাছের প্রাণ আছে কিনা জানার যন্ত্র। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মার্কিউরাস নাইট্রেট তৈরির পদ্ধতি আবিষ্কার করে জগৎ বিখ্যাত হন কে? মার্কিউরাস নাইট্রেট তৈরির পদ্ধতি আবিষ্কার করে জগৎ বিখ্যাত হন কে? আমাদের উত্তর হয়ে যাবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, Response of the Living Non Living গ্রন্থটির রচয়িতা কে? Response of the Living Non Living গ্রন্থটির রচয়িতা কে? আমাদের উত্তর হয়ে যাবে জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, Bengal Chemical and Pharmaceutical Workers এর প্রতিষ্ঠাতা কে? বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল ওয়ার্কার্সের প্রতিষ্ঠাতা কে? আমাদের উত্তরে যাবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট প্রশ্নটি হলো, বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কে প্রতিষ্ঠা করেন? বঙ্গীয় বিজ্ঞান পরিষদ কে প্রতিষ্ঠা করেন? আমাদের উত্তর হয়ে যাবে অধ্যাপক সত্যেন্দ্রনাথ বসু। অধ্যাপক সত্যেন্দ্রনাথ বসু। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, Tata Institute of Fundamental Research কে প্রতিষ্ঠা করেন? Tata Institute of Fundamental Research কে প্রতিষ্ঠা করেন? আমাদের উত্তরে যাবে হোমিও জাহাঙ্গীর ভাবা। হোমিও জাহাঙ্গীর ভাবা। প্রশ্নটি হলো, কোন বিজ্ঞানীর গবেষণার ফসল ক্যাসকেড তত্ত্ব? কোন বিজ্ঞানীর গবেষণার ফসল ক্যাসকেড তত্ত্ব? আমাদের উত্তর হয়ে যাবে হোমিও জাহাঙ্গীর ভাবা ও হেইটলার। হোমিও জাহাঙ্গীর ভাবা ও হেইটলার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বায়ুর যে ওজন আছে তা সর্বপ্রথম পরীক্ষার দ্বারা প্রমাণ করেন কে? বায়ুর যে ওজন আছে তা সর্বপ্রথম পরীক্ষার দ্বারা প্রমাণ করেন কে? আমাদের উত্তর হয়ে যাবে Otto von Guericke. Otto von Guericke. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ফিউসিলেজ কি? ফিউসিলেজ কি? আমাদের উত্তর হয়ে যাবে উড়োজাহাজের অ্যালুমিনিয়াম নির্মিত মূল দেহটিকে বলা হয়। উড়োজাহাজের অ্যালুমিনিয়াম নির্মিত মূল দেহটিকে বলা হয় ফিউসিলেজ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হরগোবিন্দ খোরানা উনিশশো উনসত্তর সালে কি আবিষ্কারের জন্য নোবেল পান? হরগোবিন্দ খোরানা উনিশশো উনসত্তর সালে কি আবিষ্কারের জন্য নোবেল পান? আমাদের উত্তরে যাবে জেনেটিক কোড। Genetic code. আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, ডিমে কোন ভিটামিন থাকে না? ডিমে কোন ভিটামিন থাকে না? আমাদের উত্তরে যাবে ভিটামিন সি। Vitamin C. ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।